হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেকে আছেন ইউটিউবে দীর্ঘদিন যাবৎ কাজ করছেন বা অনেকে আছেন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এবং পুরাতন যারা আছেন, যারা কাজ করছেন তাদের জন্য চ্যানেল গ্রো করার মতো তিনটি সহজ টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনাদের চ্যানেল দ্রুত গ্রো করবে। এই টিপসগুলো জানতে এই ভিডিওটুকু সম্পূর্ণটুকু দেখুন। প্রথমে যে টিপসটির কথা বলবো সেটি হলো কন্টেন্ট কোয়ালিটি। কন্টেন্ট কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইউটিউব অ্যালগোরিদম কন্টেন্ট কোয়ালিটির দিকে খুবই মনোযোগী। আপনার ভিডিওর কন্টেন্ট কোয়ালিটি যদি ভালো না হয়, ভিডিওতে আপনি যত ভ্যালু বা যত ভালো ভিডিও বানান না কেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি কখনোই সার্চে নিয়ে আসবে না বা কখনোই র্যাঙ্ক করাবে না। ইউটিউব অ্যালগোরিদম চায় কন্টেন্ট কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে, তাই আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। অবশ্যই এখানে আপনার রেজুলেশন ভালো এবং স্বচ্ছ, ক্লিয়ার যাতে দেখা যায় সেই ধরনের ভিডিও এখানে আপলোড করতে হবে। তাহলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটিকে পছন্দ করবে এবং সঠিক অডিয়েন্সের সামনে শো করবে। আর অডিয়েন্সের সামনে শো করলে অবশ্যই আপনার ভিডিওতে ভালো ভিউজ পাবেন। দ্বিতীয় যে টিপসটির কথা বলবো সেটি হলো কনসিস্টেন্সি পোস্টিং। কনসিস্টেন্সি পোস্টিং খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ইউটিউব অ্যালগোরিদম এটি খুবই পছন্দ করে। ইউটিউব অ্যালগোরিদম চায় আপনি সবসময় ইউটিউবে অ্যাক্টিভ থাকেন। এর জন্য আপনি যখন প্রতিদিন একই টাইমে ভিডিও আপলোড করেন, সেই বিষয়টি ইউটিউব অ্যালগোরিদম খুবই নোটিস করে। এরপর আপনার ভিডিওটি অবশ্যই ইউটিউব অ্যালগোরিদম অনেক অনেক দর্শকের সামনে শো করে, যার ফলে আপনার ভিডিওতে ভিউজ বাড়ে এবং আপনার চ্যানেল দ্রুত গ্রো করে। তৃতীয় যে টিপসটির কথা বলবো সেই টিপসটি হলো ভ্যালু প্রোভাইড করা। আপনার ভিডিওতে এমন কি আছে যা অডিয়েন্সের জন্য মঙ্গলজনক? যদি এমন কোনো কিছু থেকে থাকে বা এমন ভ্যালু আপনি যদি প্রোভাইড করে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি ইউটিউব অ্যালগোরিদম খুব পছন্দ করবে। অ্যালগোরিদম দেখবে আপনার ভিডিওতে ওয়াচ টাইম কেমন, অডিয়েন্সরা আপনার ভিডিওটি কতক্ষণ যাবৎ মনোযোগ দিয়ে দেখছে, সেই অনুযায়ী ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটিকে ওই ক্যাটাগরির অডিয়েন্সের সামনে শেয়ার করবে। আর অডিয়েন্সরা যখন আপনার ভিডিওটিকে বেশি বেশি পছন্দ করবে, তখন আপনার ভিডিওকে সার্চে নিয়ে আসবে এবং এক সময় সেই ভিডিওটিকেই ভাইরাল করবে। তো ইউটিউবে কাজ করতে হলে আপনাকে ইউটিউব অ্যালগোরিদম বুঝে কাজ করতে হবে। ইউটিউব অ্যালগোরিদম কি চায়। আজকে যে টিপসগুলোর আলোচনা করলাম সেগুলো যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটররা বা পুরাতন যারা আছেন কাজ করছেন দীর্ঘদিন যাবৎ তারা ফলো করেন, তাহলে তাদের চ্যানেল দ্রুত গ্রো করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন এবং শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। ধন্যবাদ।